Thank you and welcome back to our channel Special Science Classes. আজকে আমরা আলোচনা করব নিচু ক্লাসের বা ছোট ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য ভগ্নাংশ নিয়ে। অঙ্কে এই ভগ্নাংশ নিয়ে অনেক ছাত্রছাত্রী আছে যারা ভয় পায় ভগ্নাংশের অঙ্ক দেখে। তো ভগ্নাংশ এর আসল অর্থ কী, ভগ্নাংশের অঙ্ক কিভাবে আমরা সহজে করতে পারি, তাই ভগ্নাংশ নিয়ে যাবতীয় ভীতি দূর করার জন্য ছোট ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য আজকে আলোচনা করব আমরা ভগ্নাংশ নিয়ে। তো ভগ্নাংশ বিষয়টা কি, নামের মধ্যেই অর্থ লুকিয়ে আছে। ভগ্নাংশ, ভগ্নাংশকে যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হয়? ভগ্ন অংশ। ভগ্ন মানে কি? ভগ্ন মানে ভাঙা, ভাঙা অংশ। মনে করো আমি যদি চারটা বিস্কিট দিই তোমাদের দুই বন্ধুকে ভাগাভাগি করার জন্য, তো চারটা বিস্কিট দুটো দুটো করে নিয়ে নেবে, ভাঙার প্রয়োজন পড়ল না, অর্থাৎ পূর্ণ সংখ্যক ভাগে ভাগ হলো, পূর্ণ সংখ্যায় ভাগ হলো। কিন্তু যদি তোমাদের তিনটি বিস্কুট দিই, তিনটা বিস্কিট দিলে কি হবে? দুই ভাগে ভাগ করতে গেলে গোটা বিস্কিট পাবে না, ভাঙতেই হবে, একটা করে গোটা আর একটা করে অর্ধেক, তাই তো? তো এই যে ভাঙতে হচ্ছে, ভাঙা অংশ, ভাঙা টুকরো, তার হিসাব করার জন্যই আসছে ভগ্নাংশ। কটা করে পাবে? দেড়টা করে, একটা আর অর্ধেকটা। তো সেই ভগ্নাংশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। মনে করলাম বিস্কিট দিয়ে বলতে পারি বা অন্য কোনো জিনিস দিয়ে বলতে পারি, যে কোনো জিনিস। এই গোটা বিস্কিটটা, এই গোটা বিস্কিটটাকে বলা হয় এক অংশ, মানে এক ভাগের মধ্যে এখানে এক ভাগই আছে, এটাকে আমরা ভাঙিয়ে নি, তাই গোটা। তাই গোটা বলতে গোটা বা পুরোপুরি বা পূর্ণ, এটাকে বলা হয় এক অংশ। গোটা বা পুরোপুরি এটাকে বলা হয় এক অংশ। এবার বিস্কিটটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, মাঝ বরাবর দুই ভাগে ভাগ করলাম, এই দাগ দেওয়া অংশটা তোমার বন্ধু পেল আর তুমি উপরের অংশটা পেলে, মার্কিং করলাম, আলাদা চিহ্ন দিলাম।
তাহলে তুমি কতটা পেয়েছো? এইটাকে বলা হচ্ছে অর্ধেক, হাফ। হাফটাকে কি করে লেখে? মোট আছে দুই ভাগ, দুই ভাগে ভাগ করে তুমি এক ভাগ পেয়েছো, তাই তুমি পেয়েছো দুই ভাগের মধ্যে এক ভাগ। আমার তো তোমার বন্ধুও পেয়েছে, বন্ধু কতটা পেয়েছে? এটা তুমি পেয়েছো, আর বন্ধু পেয়েছে, সেও পেয়েছে দুই ভাগের মধ্যে এক ভাগ। দুই ভাগের এক ভাগ, এটা হচ্ছে দুই ভাগের এক ভাগ। যদি শুধু দুই ভাগের এক ভাগের ছবি তুলি, মানে দুই ভাগের এক ভাগের এখানে বিস্কিটের পরিমাণটা অঙ্কন করি, তাহলে সেটা হচ্ছে এরকম। এই তোমার বন্ধুটা পেয়েছে এই অংশটা, এটা হচ্ছে দুই ভাগের এক ভাগ। এখানে পুরোটাই আছে দুই ভাগের এক ভাগ নিচে, দুই ভাগের এক ভাগ উপরে, মোট হচ্ছে এক অংশ। অর্থাৎ দুই ভাগের এক ভাগ, দুইয়ের এক ভাগ যোগ করলে কত হবে? গোটা বিস্কিট। গোটা বিস্কিট বলতে এক অংশ। এবার যদি আমরা চার টুকরা করি সমানভাবে একটা বিস্কিটকে, একটা বিস্কিটকে চার টুকরা করি, সেখান থেকে মনে করো যে এই টুকরা তোমার বন্ধু খাচ্ছে, এই টুকরা তোমার বন্ধুকে দিলে, তা বন্ধুকে কত অংশ দিয়েছো গোটা বিস্কিটটার মধ্যে? এরকম টুকরো চারটা হয়েছে, তো এখান থেকে বন্ধু পেয়েছে চার ভাগের মধ্যে চারটা এরকম অনুরূপ ভাগের মধ্যে এক ভাগ পেয়েছে। তাই এই মার্কিং করা জায়গাটা হচ্ছে চার ভাগের মধ্যে এক ভাগ। আর তুমি কতটা পেয়েছো? তুমি নিয়েছো কয় ভাগ? এরকম টুকরা হয়েছে মোট চারটা, চারের মধ্যে চার ভাগের মধ্যে চারটা টুকরার মধ্যে বন্ধু পেয়েছে এক টুকরা, তুমি পেয়েছো চার টুকরার মধ্যে, পেয়েছো না নিয়েছো, অসমান যেহেতু করেছো, চার টুকরার মধ্যে তিন টুকরা, তাহলে তুমি নিয়েছো চার টুকরার মধ্যে তিন টুকরা, চারের তিন অংশ বা চার ভাগের তিন ভাগ, চার ভাগের এক ভাগ। তো তোমার অংশ আর তোমার বন্ধুর অংশ যদি যোগ করি কি হবে? গোটা বিস্কিটটা হবে। অর্থাৎ যদি আমরা চার ভাগের এক ভাগ আর চার ভাগের তিন ভাগ যোগ করি তাহলে কত হবে? চার ভাগের মধ্যে চার ভাগেই হবে, চার ভাগের মধ্যে চার ভাগ অর্থাৎ এক অংশ বা এক ভাগের এক ভাগ হচ্ছে। অর্থাৎ গোটাটাকে যদি এক ভাগ ধরি, ভাগ না করি, এক ভাগ মানে গোটাটাই, তার পুরো অংশটাই আছে, তো এক ভাগের এক ভাগ বলতে এক অংশ।
অর্থাৎ চারের এক আর চারের তিন যোগ করলে হবে এক অংশ। কিভাবে বুঝবো? চার ভাগের মধ্যে এক ভাগ এখানে আছে আর চার ভাগের মধ্যে তিন ভাগ এখানে আছে, তো মোট কত ভাগ আছে? চার ভাগের মধ্যে এক ভাগ আর তিন ভাগ মানে চার ভাগ, চার ভাগের মধ্যে চার ভাগই আছে, তাই চার ভাগের চার মানে এক অংশ। ফোর বাই ফোর বলি আমরা, অনেক সময় এটাকে তিনের চার বলি, কিন্তু আসলে চার ভাগের তিন ভাগ বা চারের তিন বলা বেশি নিখুঁত হবে, চারের তিন অংশ বলা বেশি নিখুঁত হবে। আগে ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ তিন ভাগে ভাগ করা যায় ভগ্নাংশকে। প্রকৃত ভগ্নাংশ বলতে চার ভাগের মধ্যে তুমি তিন ভাগ নিলে, পাঁচ ভাগে ভাগ করলে একটা জিনিসকে, একটা খাদ্যবস্তু হোক, একটা জিনিস হোক, একটা জমি জমা হোক, পাঁচ ভাগ করে তুমি দুই ভাগ নিলে, এগুলো সম্ভব, প্রকৃতপক্ষেই করা যায়। তাই পাঁচের তিন, সাতের দুই, আটের এক, আট ভাগের মধ্যে এক ভাগ তো নেওয়াই যায়। অর্থাৎ পাঁচ ভাগের তিন ভাগ, আট ভাগের এক ভাগ, সাত ভাগের দুই ভাগ, এগুলো সম্ভব। উপরে কম আছে, নিচে বেশি আছে। পাঁচের মধ্যে তিন, আটের মধ্যে এক, সাতের মধ্যে দুই পাওয়াই যায়। তাই এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। উপরেরটাকে আমরা কি বলি? লব, নিচেরটাকে আমরা হর বলি ভগ্নাংশের। তো লব যদি বড় হয়, লব যদি ছোট হয় হরের চাইতে, হরের চাইতে লব যদি ছোট হয় তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ। হরের চাইতে লব ছোট। আর অপ্রকৃত ভগ্নাংশ, একটা বিস্কিটকে একটা বিস্কিটকে পাঁচটা ভাগে ভাগ করলাম, একটা বিস্কিটকে, যে কোনো জিনিসকে, মনে করলাম বিস্কিট দিয়ে বোঝাচ্ছি, একটা বিস্কিটকে পাঁচ ভাগে ভাগ করলাম, আমি বললাম পাঁচ ভাগের মধ্যে তুমি ছয় ভাগ নাও, পাঁচ ভাগের মধ্যে তুমি সাত ভাগ নিয়ে নাও, পাঁচ ভাগের মধ্যে তুমি সাত ভাগ নিয়ে নাও। এটা কি সম্ভব? প্রকৃতপক্ষে কি এটা হয়? প্রকৃত হয় না। তাই এটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ, যেখানে লব হয়ে যাচ্ছে বড় হরের চাইতে, হরের চাইতে লব বড় হয়ে যাচ্ছে। মনে করলাম সাত বাই এগারো, সাত বাই এগারো না, সাতের এগারো, এগারো বাই সাত বলি আমরা অনেক সময়। মনে করলাম নয় ভাগের দশ, নয়ের মধ্যে দশ, নয়ের মধ্যে দশ কি করে নেব? টোটালি তো আছে ন ভাগ, ওখান থেকে দশ ভাগ তুলবো কি করে? তো প্রকৃতপক্ষে সম্ভব না, তাই এটাকে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। হ লবটাই বড় হয়ে যাচ্ছে, যা সম্ভব না, আর নিচে হর হচ্ছে ছোট, হরের চাইতে লব বড়। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে, মনে করো তিনটা বিস্কিট দুই ভাগে ভাগ করলে, তো তিনটা বিস্কিট দুই বন্ধু মিলে যদি ভাগাভাগি করো, আগে একটা একটা করে গোটা গোটি নিয়ে নেবে, দুটো গেল, আর একটা বিস্কিটকে হাফ করবে, তাহলে একটা বিস্কিট গোটা পাবে আর একটা বিস্কিট কি পাবে? হাফ পাবে। তাহলে একটা গোটা একটা হাফ, এটাকেই বলা হচ্ছে এক পূর্ণ দুই ভাগের এক ভাগ। এক পূর্ণ, এক পুরোপুরি, এক হচ্ছে গোটা, এক হচ্ছে গোটা প্লাস একটা হচ্ছে অর্ধেক, তাই এক পুরোপুরি, এক পূর্ণ দুইয়ের এক অংশ। এই দেড়টা বেশি, এটাকে দেড়টা বলে, দুটো আর অর্ধেকটা হলে আড়াইটা, আর তারপরে সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পনেরো, সাড়ে কুড়ি, সাড়ে বলতে হয় অর্ধেকটা বেশি পেলে, সাড়ে পনেরো মানে পনেরো আর অর্ধেক, কিন্তু এখানে বলা হয় দেড়টা আড়াইটা, তোমরা জানো। এক পূর্ণ দুইয়ের এক বললেও চলবে, অসুবিধা নেই। তো এখানে অনেকেই ভাবে, অনেক ছেলে মেয়ে ভাবে যে এখানে গুণ আছে, আসলে এখানে গুণ না, এটার আসল চেহারা কি, একটা পুরোপুরি আর দুইয়ের এক অংশ, এটাকেই বলা হচ্ছে দেড়টা। এখানে মনে মনে গুণ চিহ্ন ভাববে না, কিন্তু যদি এরকম থাকে এবার সংখ্যার, তাহলে এখানে গুণ চিহ্ন ভাববে, এটা অ্যাকচুয়ালি এ পূর্ণ না, এ বাই টু বীজগণিতের বেলায়, কিন্তু এখানে পূর্ণ আছে। এবার মাথায় রাখবে যে মনে করো এখান থেকেই বলি যে একটা বিস্কিট আছে, এর দাগ দাগ দেওয়া অংশটা চার ভাগের এক ভাগ, দাগ দেওয়া অংশটা কত? চার ভাগের এক ভাগ দাগ দেওয়া অংশটা, তাই তো? এবার মনে করলাম আরেকটা বিস্কিট নিলাম, কয় ভাগ করেছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ভাগ করেছি। আট ভাগ করে তার এক ভাগ নিয়েছি। এটা কত? মার্কিং করে জায়গাটা আট ভাগের এক ভাগ। তো একটা সেম সাইজের বিস্কিট, সেখানে চারের এক অংশ আর আটের এক অংশ, চারের এক আর আটের এক, কোনটা বেশি কোনটা বড়? মনে রাখতে হবে একটা জিনিসকে যদি চার ভাগ করি আর ওই জিনিসটাকেই যদি আট ভাগ করি, আট ভাগ বেশি ভাগ করলে কি হবে? ভাগগুলো ছোট ছোট হবে, টুকরাগুলো ছোট ছোট হবে। তো চার ভাগ করে এক ভাগ পেয়েছি আর আট ভাগ করে এক ভাগ পেয়েছি, কোথায় বড় বিস্কিটটা পেয়েছি? এখানে কোনটা বেশি পরিমাণ? নিঃসন্দেহে এটা বেশি। তাই চারের এক বড় আটের একের চাইতে, চারের এক উপরে যদি মিলে গেছে, ঠিক সেরকম চারের তিন বড় না যদি বলি পাঁচের তিন বড়, চারের তিন বড় না পাঁচের তিন বড়, কে বড়? মনে রাখতে হবে এটাও আছে তিন ভাগ, ওটাও আছে তিন ভাগ, কিন্তু এটা জিনিসটাকে চার ভাগ করে তিন ভাগ দিয়েছে, ওটা পাঁচ ভাগ করে তিন ভাগ দিয়েছে। এখানে বেশি ভাগ করা হয়েছে, এখানে চার ভাগ, ওই জিনিসটাই এখানে পাঁচ ভাগ। তো পাঁচ ভাগ যখন করেছে ভাগগুলো ছোট ছোট হয়েছে, চার ভাগ করলে একটু বড় বড় হবে অল্প। তো বড় বড় ভাগের মধ্যে তিন ভাগ পেয়েছে, এখানে পাঁচ ভাগ মানে অল্প ছোট ছোট ভাগ, সেই ছোট ছোট ভাগগুলো তিন টুকরা পেয়েছে, এখানে বড় বড় ভাগগুলা তিন টুকরা পেয়েছে। তো কোনটাতে পরিমাণটা বেশি হবে? এটা বড় হবে। তো মনে রাখতে হবে উপরে যদি লব যদি সমান হয়ে যায়, লব যদি সমান হয়ে যায়, নিচেরটা যার কম সেটা বড় বড় টুকরা। এখানেও তিন টুকরা পেয়েছে, এখানেও তিন টুকরা পেয়েছে, এখানেও তিন ভাগ পেয়েছে, এখানেও তিন ভাগ পেয়েছে। এখানকার ভাগগুলো বড় বড়, তাই তিন ভাগ মানে বড়, এখানে ভাগগুলো ছোট ছোট, তাই তিন ভাগ বলতে তিন টুকরা বলতে পরিমাণে কম হবে, যেহেতু টুকরাগুলো ছোট ছোট। পাঁচ টুকরার মধ্যে তিন টুকরা, এখানে চার টুকরার মধ্যে তিন টুকরা, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। ঠিক অনুরূপে যদি আমি চিন্তা করি এরকম ভাবে যে মনে করলাম উপরে আমরা ছোট বড় নেব, পাঁচের চার আর তিনের পাঁচের তিন। এবার যদি বলি কে বড়, আমরা চিন্তা করব এটাও পাঁচ ভাগ করা হয়েছে, এটাও পাঁচ ভাগ করা হয়েছে, ভাগগুলা সমান সমান সাইজের হবে। তাহলে সেম জিনিসকে যদি এখানেও এক্ষেত্রেও পাঁচ ভাগ, এক্ষেত্রেও পাঁচ ভাগ, পাঁচ ভাগ করে চার ভাগ দিয়েছে, এখানে পাঁচ ভাগ করে তিন ভাগ দিয়েছে, তো সেম সাইজের ভাগগুলা এখানে চার ভাগ, ওখানে তিন ভাগ, তো এটা বড় হলো না ওইটা বড় হলো, পরিমাণে কোনটা বড় হলো? তাহলে এটা বড় হবে। অর্থাৎ নিচেরগুলা যদি সমান হয়, এটাও সমপরিমাণ ভাগ, এটাও সমপরিমাণ ভাগ, তাহলে অংশগুলা টুকরাগুলা সমান সমান হয়। সমান সমান টুকরা তুমি পেলে চার টুকরা, আর ওই সমান সমান টুকরায় কেউ পেলে তিন টুকরা, তাহলে কে বেশি পেল? যে চার টুকরায় যার বেশি সে বেশি পেল, কারণ টুকরাগুলো তো সেম সেম। তাহলে পাঁচের পাঁচের চার হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। অর্থাৎ হর যদি সমান হয়ে যায়, উপরে যার বড় সে হচ্ছে বড়, উপরে যার ছোট সে হচ্ছে ছোট। যদি হর সমান হয়ে যায়, ভাগগুলা সমান সমান হয়, টুকরাগুলা তাহলে সমান সমান হবে। সমান সমান টুকরাগুলায় একজন চার টুকরা পেল, একজন তিন টুকরা পেল, তাহলে চার টুকরাটা বড়, তার মানে পাঁচ ভাগের চার ভাগ বড়, পাঁচ ভাগের তিন ভাগ ছোট। এবার দেখো চারের এক বা one by four, one divided by four, সংক্ষেপে one by four, one by four বা চার ভাগের এক ভাগ, এটা একের চাইতে বড় না ছোট? চার ভাগের তিন ভাগ একের চাইতে বড় না ছোট? মনে রাখতে হবে প্রকৃত ভগ্নাংশ উপরে ছোট আছে, চার ভাগ করে এক ভাগ দিয়েছে, থরি গোটাটা দিয়েছে, চার ভাগ করে চার টুকরা করে চার পিস করে তোমাকে তিন পিস দিয়েছে, এক পিস তো বাদ পড়ে গেছে, এটা পুরোপুরি হয়নি, পুরোপুরি হয়নি মানে একের চাইতে ছোট, পুরোপুরির চাইতে কম আছে, একটু বাদ আছে। তো যদি বলি চার ভাগের এক ভাগ একের চাইতে বড় না ছোট? একের চাইতে ছোট। চার ভাগ করে এক ভাগ দিয়েছে, যদি চার ভাগ করে চার ভাগেই দিত তাহলে গোটাটাই দিচ্ছে, চার ভাগের মধ্যে তিন ভাগ দিচ্ছে, পুরোটা দেয়নি, পুরোটা মানে এক অংশ দেয়নি, এটাও পুরোটা বা এক অংশ দেয়নি, কতটা কম দিয়েছে? তাহলে এটা যদি কতটা কম দিয়েছে, একের চেয়ে কম কত? চার ভাগের মধ্যে এক ভাগ দিয়েছে, তিন ভাগ লস, তিন ভাগ কম, তার মানে একের চেয়ে এটা কত কম? চার ভাগের মধ্যে তিন ভাগ কম। চার ভাগ করে এক ভাগ দিয়েছে, তার মানে তিন ভাগ তো পাসনি, পাওনি, তিন ভাগ পাওনি, তার মানে কি চারের তিন কম আছে গোটার চাইতে। এখানে চার ভাগের মধ্যে তিন ভাগ পেয়েছো, তার মানে চার ভাগের মধ্যে এক ভাগ কম পেয়েছো। চার ভাগের মধ্যে চার ভাগেই যদি পাও তো গোটা, গোটা মানে পুরোপুরি মানে এক অংশ, তাহলে এটা একের চেয়ে চারের তিন কম, আর এটা এটা একের চেয়ে কত কম?
চার ভাগের মধ্যে তিন ভাগ আছে, তো চার ভাগের মধ্যে এক ভাগ নাই। চারের মধ্যে চার হলে তো পুরোপুরি হতো, চারের মধ্যে তিন আছে, চারের মধ্যে একটা অংশ আউট, তো একের থেকে কত কম? চার ভাগের মধ্যে এক ভাগ। ঠিক সেরকম এটা বার করার বুদ্ধি কি সোজা হিসাব, চার থেকে এক বিয়োগ করে দাও, চার ভাগ করে এক ভাগ পেয়েছি, তারপরে চার ভাগের মধ্যে তিন ভাগ নাই, তো চার ভাগের মধ্যে তিন ভাগ কম একের চাইতে। যদি বলি যে মনে করলাম এগারো বাই দুই, একের চাইতে কত কম? এই ভগ্নাংশটি একের চাইতে কম, একের চেয়ে কত কম? এগারোর মধ্যে এগারো ভাগের মধ্যে দুই ভাগ পেয়েছো, তো এগারো ভাগের মধ্যে নয় ভাগ গেল কোথায়? ওটাই তো কম, এগারো ভাগের মধ্যে নয় ভাগ কম। অর্থাৎ এগারো ভাগের মধ্যে দুই ভাগ আর এগারো ভাগের মধ্যে নয় ভাগ যদি যোগ করে দিতাম তাহলে এগারো ভাগের মধ্যে এগারো ভাগেই হতো, তার মানে পুরোপুরিটাই হতো। পুরোপুরিকেই বলা হয় গোটা অংশ, এক অংশ। এক অংশ বলতে এক অংশের মধ্যে এক অংশ, এক ভাগের মধ্যে এক ভাগই আছে, ভাঙা হয়নি, তাই এক অংশ বলতে পুরোপুরি। এবার ছোটবেলা ছোট বড়ের বেলায় যদি এরকম বলা হয়, এটাকে চার ভাগ করা হয়েছে, চার ভাগের মধ্যে এক ভাগ, এটা বড় হবে না আট ভাগের মধ্যে দুই ভাগ বড় হবে? এটা বড় না এটা বড়? দেখো এটাকে যদি আমি চার ভাগ করা ছিল, এটাকে যদি আমি আট ভাগ করি, এক ভাগ, দুই ভাগ, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ভাগ করলাম। তো আগে ছিল এই দাগ টানা জায়গাটা চার ভাগের মধ্যে এক ভাগ, চারের এক অংশ। এখন দাগ টানার মাঝখানে দুটো অংশ হয়ে গেছে, একই রকম জায়গা রয়েছে, মার্কিং করা জায়গাটা একই পরিমাণ, কিন্তু এখন কয় টুকরা হয়েছে? টোটাল হয়েছে আট টুকরা। আট টুকরার মধ্যে এখানে কয় টুকরা আছে? এখানে দুই টুকরা ঢুকে আছে, তাই আটের মধ্যে দুই টুকরা। আসলে প্রকৃতপক্ষে দুটোই সমান, তাই চার ভাগের এক ভাগ আর আট ভাগের দুই ভাগ সমান। কারণ এটাকে যদি আমি দুই দিয়ে কাটাকুটি করি, দুই এককে দুই, দুই চারে আট, তাই একের চার, চারের এক বা ওয়ান বাই ফোর। অর্থাৎ আমি বোঝাতে চেয়েছি, যেটা বলতে চেয়েছি যে মনে করো পাঁচের তিন অংশ আছে, পাঁচে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ, এটাকে উপর নিচে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে উপরে হচ্ছে চার তিনে বারো, নিচে চার পাঁচে কুড়ি। উপর নিচে একই সংখ্যা দিয়ে যদি গুণ করি চেহারা পাল্টায় কিন্তু মানে একই থাকে। পাঁচের তিন আর কুড়ির বারো সমান। পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ পাওয়া আর পাঁচ ভাগ না করে জিনিসটাকে যদি কুড়ি ভাগ করি তার মধ্যে বারো ভাগ পাওয়া, একই জিনিস পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ, আর ওই জিনিসটা পাঁচ ভাগ না করে যদি কুড়ি ভাগ করে বারো ভাগ দিই, এটা যে পরিমাণে পাবে এটাও সেই পরিমাণে পাবে, একটুও কম না একটুও বেশি না। তাই যে কোনো ভগ্নাংশকে উপর নিচে সমান সংখ্যা দিয়ে গুণ করা যায়, ভগ্নাংশটার মান মানে পরিমাণ একই থাকে। যেমন এখানে করেছিলাম চার ভাগ করে এক ভাগ, যে পরিমাণ দাগ দিয়েছিলাম এটাকে আট টুকরা যখন করলাম ওটাই দু টুকরা হয়ে গেল। তাই আটের মধ্যে দুই আর চারের মধ্যে এক সমান জিনিস। মনে করলাম পাঁচ ভাগের তিন ভাগ, আর মনে করলাম ছয় ভাগের চার ভাগ, ছয় ভাগের চার ভাগ, অথবা কাটাকুটি করে করে দিচ্ছি তিন ভাগের মধ্যে দুই ভাগ। কে বড়? এবার উপরেও তো ভাগগুলোও মেলেনি, অংশগুলোও মেলেনি, তো পাঁচের তিন বড় না তিনের দুই বড়, কোনটা বড় সেটা ভাবার জন্য কি করব আমরা? আমরা জানি যে কোনো সংখ্যা ভগ্নাংশকে উপর নিচে সেম সংখ্যা দিয়ে গুণ করলে সেম সংখ্যা দিয়ে গুণ করলে চেহারাটা পাল্টায় কিন্তু মানটা একই থাকে। ছবি এঁকে বুঝেছি। তাহলে এখানে নিচে আছে পাঁচ ভাগ, এখানে আছে নিচে তিন ভাগ, এটার হর পাঁচ, এটার হর তিন, এটার হরে পাঁচ আছে, সেই পাঁচ দিয়ে উপর নিচে গুণ করে দেব। পাঁচ দিয়ে উপর নিচে যদি গুণ করি এটাকে টু উপরে পাঁচ নিচে তিন আবার পাঁচ, তাহলে হচ্ছে দশ বাই পনেরো, পনেরো ভাগের দশ ভাগ। এখানে তিন আছে, এই নিচের তিন দিয়ে এখানে উপর নিচে গুণ করব, কারণ উপর নিচে সেম জিনিস দিয়ে গুণ করলে কোনো কিছুই পাল্টায় না, চেহারা পাল্টায় শুধু। তাহলে এখানে কত হচ্ছে? নিচে হচ্ছে পনেরো, উপরে হচ্ছে নয়। এবার দেখো এটার মানেই হচ্ছে এটা, এটার মানেই হচ্ছে এটা, সেম জিনিস দিয়ে গুণ করেছি, চেহারা পাল্টাইছে কিন্তু অরিজিনাল মান পাল্টায়নি। তবে এটা দেখে তো আমি বুঝতে পারবো কে বড়, এখানে বুঝতে পারছি না, পাঁচ ভাগের তিন ভাগ, তিন ভাগের দুই ভাগ, মাথায় ঠিক আসছে না। এবার এখানে আসবে পনেরো ভাগের মধ্যে নয় ভাগ পেয়েছে, এটার মানে হলো পনেরো ভাগের মধ্যে দশ ভাগ পেয়েছে। তো পনেরোর মধ্যে নয় নাম্বার পেয়েছিস আর পনেরোর মধ্যে দশ নাম্বার পেয়েছিস, কে বেশি পেয়েছে? এটা বেশি পেয়েছে, এটা বড়। তো এটা কোত্থেকে আসলো? এটা তো আসল চেহারা হচ্ছে এটা, এটা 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 তিনজনের সমান, তো এটা মানেই তো এটা, এটা মানেই তো এটা, তো এটা বড় মানে এটা বড়, এটা ছোট মানে এটা ছোট, যেহেতু দুজনের সমান, তাই এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাই উপরে নিচে লব আর হর যদি পুরোপুরি আলাদা থাকে, সমান সংখ্যা দিয়ে আমরা ভগ্নাংশকে পাল্টাই নিতে পারি এমনভাবে যাতে দুজনের হর সমান হয়ে যায়। এবার একটা আমরা সাধারণ অঙ্ক নিয়েছি যে সাত পূর্ণ সাতের এক, সাত পূর্ণ সাতের দুই যোগ সাত পূর্ণ সাতের চার, এটা হিসাব করলে কত হয়?
অত্যন্ত সহজ যদি আমরা মিনিংটা বুঝি, মানেটা উদ্ধার করি, এখানে সাত পূর্ণ, এখানেও সাত পূর্ণ, এখানেও সাত পূর্ণ, তাহলে সাত পুরোপুরি করে আছে তিন জায়গাতেই। তো তিন জায়গায় সাতগুলো আমরা একসঙ্গে লিখতে পারি এভাবে ইচ্ছা করলে, সাত প্লাস সাতের এক যোগ সাত যোগ সাতের দুই যোগ সাত যোগ সাতের চার, এরকম লিখতে পারি, অথবা একবারে করলেও হতো। সাত কতগুলো পুরোপুরি আছে, এখানে একটা সাত, এখানে একটা সাত, এখানে একটা সাত, তাহলে তিনটা সাত মিলে একুশ হলো। আর এখানে সাত ভাগের এক ভাগ, সাত ভাগের দুই ভাগ, সাত ভাগের চার ভাগ, তো মোট হচ্ছে সাত ভাগের মধ্যে এক ভাগ, দুই ভাগ, চার ভাগ মিলে কত হচ্ছে চার দিয়ে ছয় এক সাত, একুশ প্লাস সাত ভাগের মধ্যে সাত ভাগই হচ্ছে, সাত ভাগের মধ্যে সাত ভাগ মানে কি এক অংশ, একটা পুরোপুরি, তাহলে হচ্ছে বাইশ উত্তর। মুখোমুখি করা যায়, একটা সাত, দুটা সাত, তিনটা সাত পুরোপুরি, সাত তিন একুশ, সাত ভাগের এক ভাগ, সাত ভাগের দুই ভাগ, সাত ভাগের চার ভাগ, মানে সাত ভাগের সাত ভাগ মানে আরও এক, তো হয়ে গেল বাইশ, একুশ আর একে বাইশ। এবার মনে করলাম যে এখানে নয় পূর্ণ নয়ের এক, আট পূর্ণ নয়ের দুই, সাত পূর্ণ নয়ের চার, এরকম দেওয়া আছে, তাহলে কত হবে? আমরা এক কাজ করব, নয় পুরাপুরি, আট পুরাপুরি, সাত পুরাপুরি, নয় আটে সতেরো, সতেরো সাতে চব্বিশ পুরাপুরি হলো। আর নয় ভাগের এক ভাগ, নয় ভাগের দুই ভাগ, নয় ভাগের চার ভাগ কত হচ্ছে? এক ভাগ, দু ভাগের তিন ভাগ, তিন ভাগের চার ভাগের সাত ভাগ, নয় ভাগের সাত ভাগ হচ্ছে। তো চব্বিশ পুরোপুরি, তাই নয় ভাগের সাত ভাগ এখানে থাকলো আর চব্বিশ পুরোপুরি। এবার যদি তুমি এটাকে অপ্রকৃত ভগ্নাংশে বানানো যায়, মনে করলাম নয় পূর্ণ নয়ের এক, এটা মিশ্র ভগ্নাংশ, নটা পুরোপুরি আছে আর নয় ভাগের এক ভাগ, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বানানো যায় কিভাবে? নয় আর নয় গুণ করে এটা যোগ, নয় নয়ে একাশি, একে বিরাশি, বিরাশি বাই নয় বলা হয় এটাকে, তখন অপ্রকৃত হয়ে গেল। আর এটা হচ্ছে মিশ্র। ঠিক অনুরূপ একটা যদি অঙ্ক করি আমরা, যে নশো নিরানব্বই পূর্ণ নিরানব্বই এর আটানব্বই ইন্টু নিরানব্বই, এই অঙ্কটা অনেক সময় কম্পিটিটিভ লেভেলে আসে। তখন কি করব আমরা, নশো নিরানব্বই আছে পুরোপুরি, এটাকে যদি আমরা এক ধরে নিই, এখানে কি এক আছে আসলে? নিরানব্বই ভাগের মধ্যে আটানব্বই ভাগ, নিরানব্বই ভাগের মধ্যে এক ভাগ তো নাই, তবু আমি এটাকে এক ধরে নিলাম, তার মানে নিরানব্বই ভাগের এক ভাগ যোগ করে দিয়েছি, তার জন্য এটা এক পুরোপুরি হয়ে গেছে। তো সমান চিহ্ন দিয়েছি, যেটা যোগ করলাম সুবিধার্থে সেটা বিয়োগ করে দিতে হবে।
বোঝা গেল কি? নিরানব্বই ভাগের আটানব্বই ভাগ, এটাকে আমি এক অংশ ধরে নিলাম। নিরানব্বই ভাগের মধ্যে এক ভাগ তো কম আছে, ওটা দিলে তো এক এক অংশ হতো, তো যেটা কম আছে ওটা ধরে নিয়েছি, তো ওটা বিয়োগ করে দিলাম। অর্থাৎ এই জিনিসটাকে এরকম লেখা যায়। তো নশো নিরানব্বই এর এক মিলে হচ্ছে হাজার, নিরানব্বই হাজার মাইনাস এই নিরানব্বই আর এই নিরানব্বই কেটে যাবে, ওয়ান হবে, তাহলে হচ্ছে nine eight nine nine nine. তো এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি, ভগ্নাংশের কনসেপ্ট নিতে পারি। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.